নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম আপনাদের ভালোবাসা পেয়ে এক নতুন ভিডিও তৈরি করতে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এক নতুন ভিডিওতে আসুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং উপকারেও লাগবে। বন্ধুরা, আজকে দেখাবো যে জবা ফুল গাছ আমরা কীরকম পজিশানে রাখবো, তাতে কি সার দেব যাতে অনেক জবা ফুল ফুটবে। এই যে আমার এখানে ফুটেছে দেখুন, দেখাচ্ছি, যাতে মানে প্রচুর জবা ফুল পাবেন। অনেকে কমেন্ট করছেন যে তাদের জবা ফুল গাছ বড় হয়েছে কিন্তু ফুল আসছে না, আবার মানে সার দিচ্ছেন তবুও কিছুই হচ্ছে না, শুধু পাতাই হয়ে যাচ্ছে। সব কিছু নিয়েই আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন ভিডিও তৈরি করতে। দেখতে থাকুন, আসুন।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। বন্ধুরা, প্রথমেই বলি যে জবা ফুল গাছে অনেক কারণেই হচ্ছে ফুল আসে না। দেখুন, এখানে দেখাচ্ছি এই জবা ফুল গাছটিতে প্রচুর পাতা হয়েছে কিন্তু কোনো কুঁড়ি নেই, ফুল নেই। কারণ এর উপরে একটা কামরাঙা গাছ আছে, তার ছাওয়ায় এই গাছটি রয়েছে, যার জন্য এতে কোনো ফুল আসছে না। এখানেও দেখুন এই গাছটা আছে, এর সাথে একটা কাঠচাপা গাছ আছে, তাতেও কোনো ফুল আসছে না, ওই উপরে গাছ আছে বলে। আর এই গাছটি আছে হচ্ছে ছাদে, একদম খোলা জায়গায়। ছাদে এরকম খোলা জায়গায় রেখেছি, এতে প্রচুর ফুল ফুটছে। প্রথমেই করতে হবে কি, আপনার যে গাছটি আছে তার মাথায় যদি কোনো ছাওয়া থাকে সেটাকে সরিয়ে দিতে হবে। মানে যেখানে আপনি জবা ফুল গাছ রাখবেন মোটামুটি যেন ওপরটা খোলা থাকে, চার পাঁচ ঘন্টা যেন সূর্যের আলো লাগে, একদম ডাইরেক্ট লাগে, যাতে সালোক সংশ্লেষ করতে পারে এবং খাবার তৈরি করতে পারে গাছটি। তারপর বলি, গাছটিতে প্রত্যেক দিন জল দেবেন। এখন গরমকাল, তো সকালে দেবেন, নালে বিকেলে দেবেন। আবার যদি দেখেন টবের মাটি শুকনো হয়ে গেছে, আর একবার দিয়ে যাবেন, মানে দুবার করে দেবেন। এতে কি হয়, কুঁড়িগুলো ঠিক থাকে, কুঁড়ি ঝরবে না, পাতাও লাল হবে না, গাছটা সতেজ থাকবে, সবুজ থাকবে। বন্ধুরা, এবার বলি যে মানে সারা বছর যখন অন্যান্য গাছে আপনি সার দেবেন, জৈব সারও দিতে পারেন, কেউ হয়তো রাসায়নিক সার দিচ্ছেন, যে যা সার দেবেন, মোটামুটি আমি দিই জৈব সার। যদি আপনি দেন যে বাজারে যে সর্ষে খোল অ্যাভেলেবেল যেটা পাওয়া যাচ্ছে, যাকে মাস্টার্ড কেক বলে, ওই নিয়ে এসে ভিজিয়ে দিয়ে তিন চার দিন রেখে তাকে পাতলা করে জলে গুলে যদি মাসে একবার করে দেন, তাহলে গাছগুলো খুব সুন্দর সবুজ হবে, কুঁড়িও আসবে এবং গ্রোথও হবে, খুব সুন্দর মানে বাড়বে। আমার গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, কুঁড়িও এসেছে। এরকমভাবেও করতে পারেন। আবার ভাবছেন যারা এরকম করছেন তবুও হচ্ছে না, তারা কি করবেন, বাজারে পটাশ পাওয়া যায়, লাল পটাশ সামান্য কিনে নিয়ে আসবেন এবং যদি বড় গাছ হয় তাহলে চা চামচের এক চামচ দেবেন, আর যদি ছোট গাছ হয় তাহলে চা চামচের হাফ চামচ দিয়ে ছড়িয়ে দেবেন। এতে দিলে কুঁড়ি আসবেই। এবার যদি আপনি তাও না পান, তাহলে যে আপনি যে আলু মানে সবজি যখন রান্না করেন আলুর যে খোসা বের হয় সেগুলো ফেলে না দিয়ে জলে ভিজিয়ে রাখবেন, সেই জল দিয়ে দেবেন। কিংবা যখন পাকা কলা বাড়িতে আসে তার খোসাগুলো রেখে শুকনো করেও দিতে পারেন, কিংবা ভিজিয়ে জলও দিতে পারেন, এতেও পটাশের কাজ করবে, তখন আপনার কুঁড়িও আসবে, ফুলও আসবে। এরকমভাবে বন্ধুরা করলে আপনার জবা গাছ খুব সুন্দর হবে। তো আর মাঝে মাঝে জৈব সারও দিতে পারেন। বন্ধুরা আমি এরকমভাবেই করে থাকি। দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই গাছটি নিচে আছে, মাটিতে বসানো আছে, সূর্যের আলো পড়েছে, দেখুন কত ফুল ফুটেছে। পুকুরের ধারে আছে বলে আমি ওপর থেকে তুলে দেখাচ্ছি। এতে সূর্যের আলো আছে আর যেহেতু মাটিতে আছে নিচের থেকেই খাবার পাচ্ছে। দেখুন কত ফুল হয়েছে। এরকমভাবে যদি করেন তো আপনি আর গাছেও ফুল ফুটবে। এতেও জৈব সার দিতে পারেন, সর্ষ খোল দিতে পারেন। বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো, আশা করি বুঝতে পেরেছেন। যাদের গাছে ফুল আসছে না, কুড়ি আসছে না, এরকমভাবেই করতে পারেন বন্ধুরা।
বন্ধুরা, আজকে জবা ফুল গাছের কিছু মানে তথ্য তুলে ধরলাম, কিভাবে জবা ফুল গাছ করব, কিভাবে রাখবো, কি কি সার দেব, সব কিছু নিয়েই মোটামুটি একটা ভিডিও, ছোট্ট ভিডিও দিলাম আর কি। বন্ধুরা, যারা নতুন আসছেন the green ওয়ার্ল্ডে, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাকলো, পরে আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। আসছি বন্ধুরা, নমস্কার। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন, আমাকে আগে যেতে সাহায্য করুন বন্ধুরা। আসছি, নমস্কার।